2020 সালে কেরল, 2024 সালে পশ্চিমবঙ্গ। ছবিটা একটুও বদলায়নি। 2020 সালে বাজি ভর্তি আনারস খাওয়ানো হয়েছিল এক গর্ভবতী হাতিকে। আর এবার ঝাড়গ্রামে গর্ভবতী হাতির পিঠে ঢুকিয়ে দেওয়া হল জ্বলন্ত রড। মৃত্যু হয়েছে আহত হাতিটির। এই ঘটনায় গুরুতর অভিযোগ উঠেছে বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বিরুদ্ধে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, হুলা পার্টি, যারা মূলত হাতি লোকালয়ে এলে তাদের ধরে জঙ্গলে ফেরানোর কাজ করেন, সেই হুলা পার্টির সদস্য নিযুক্ত করার ক্ষেত্রে বনমন্ত্রী টাকার বিনিময়ে যোগ্য লোকেদের বাদ দিয়ে অযোগ্য লোকেদের নিয়োগ করেছেন। হাতিটির মৃত্যুর জন্য বনমন্ত্রীকেই দায়ী করেছেন গ্রামবাসীরা। এর পাশাপাশি এই ঘটনায় দোষীদের শাস্তির দাবি করেছেন তারা। অন্যদিকে হাতি মৃত্যুর কথা স্বীকার করে ঝাড়গ্রামের ডিএফও জানিয়েছেন, এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার পিছনে যে আছে তাকে শাস্তি দেওয়া হবে। জানা গিয়েছে, ঝাড়গ্রামে গতকাল ভোরে ঢুকে পড়েছিল ৫টি হাতি। হাতির দলের হামলায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে খবর। এরপরই ডাক পড়ে হুলা পার্টির। গ্রামবাসীদের দাবি, সব হাতিকে লোকালয় থেকে বের করতে সক্ষম হননি হুলা পার্টির সদস্যরা। একটি হাতিকে ঘুম পাড়ানি গুলি করে অন্যত্র সরানো হয়। এরপর গতকাল বিকেলেই হুলা পার্টির এক সদস্য একটি হাতির পিঠে জ্বলন্ত রড ঢুকিয়ে দেন বলে অভিযোগ। এলাকায় এমনিই ছিল হাতির আতঙ্ক। তার মধ্যে এই ঘটনায় আরও উত্তেজনা ছড়ায় স্থানীয়দের মধ্যে। হুলা পার্টির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। হুলা পার্টির অনভিজ্ঞ সদস্যদের দল থেকে বের করার দাবি জানান তারা। তুমুল উত্তেজনার মধ্যে পরিস্থিতি সামাল দিতে এলে বন দফতরের কর্মীদের গ্রামবাসীরা ঘেরাও করেন বলে খবর। পুলিশের হস্তক্ষেপে ঘেরাও ওঠে। গ্রামবাসীদের অভিযোগ, গোটা ঘটনা বনমন্ত্রীকে জানানোর পরেও একবারের জন্যেও খোঁজ নেননি তিনি। পরে আহত হাতিটিকে গোপন এলাকায় সরিয়ে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু হয় বলে খবর। কিন্তু শেষরক্ষা হয়নি। মৃত্যু হয়েছে হাতিটির। আর এই ঘটনায় সম্পূর্ণভাবে বনমন্ত্রী বীরবাহা হাঁসদাকেই দায়ী করেছেন গ্রামবাসীরা। তাদের মূল অভিযোগ, এলাকার যোগ্য লোকদের হাতি তাড়ানোর কাজে যুক্ত না করে অর্থের বিনিময়ে বনমন্ত্রী বাইরের অযোগ্য লোকদের নিযুক্ত করেছেন। তার ফলে সমস্যা বাড়ছে স্থানীয়দের।